বাসীকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আন্তরিক এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বনগাঁ লোকসভার মাননীয় সাংসদ, বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর। সমগ্র গোবরডাঙ্গাবাসীকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আন্তরিক উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। ভারতীয় জনতা পার্টি।
এই স্টেজটা ভাঙলো কি করে? স্টেজ কোনো ভাঙা প্রশ্নই আসে না এখানে। এখানে একটা অস্থায়ী পাটাতন, সেইটা একটা প্লাই ছিল, জাস্ট একটু আপ ডাউন করেছে, ভাঙার কোনো প্রশ্নই আসে না।
দেখা যাচ্ছে ছবিতে দেখা যাচ্ছে সবাই মিলে বাঁচালো, উনি বসে যাচ্ছিল।
ওটা জার্কিং হয়েছে। ব্যাপারটা হলো এটা অস্থায়ী পাটাতন, দেখবেন আপনারা খেয়াল করুন যে ওখানে নিচে কোনো বাসের খুঁটিও ছিল না, তাতে কি করে স্টেজ হয়? একটা অস্থায়ী স্টেজ, যাতে আমরা ওখানে র্যালিটা শেষ করেছি, যাতে এখানে আমাদের প্রার্থী তার বক্তব্যের মাধ্যমে র্যালিটা এখানে শেষ হচ্ছে।
কি নাম আপনার?
আশিস ব্যানার্জি, মণ্ডল সভাপতি, গোবরডাঙ্গা পৌরমণ্ডল, ভারতীয় জনতা
আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আন্তরিক
দেখুন, এটা তো খারাপ লাগার, কোনো দুর্ঘটনাই কাম্য নয়। মাননীয় সাংসদ সুস্থ থাকুন, তার যেন শারীরিক কোনো অসুবিধা না হয়, আমি এই কামনা করব। রাজনীতি রাজনীতির জায়গায়, আমরা বাংলার উন্নয়নকে সামনে রেখে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা ভোটে প্রচার করে চলেছি। অভিষেক ব্যানার্জির লড়াইকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। আমরা নিশ্চিত বনগাঁ সংসদীয় কেন্দ্রে আমাদের দলীয় প্রার্থী বিশ্বজিৎ দাস প্রচুর ভোটে জয়লাভ করবেন এবং ভারতবর্ষের বুকে ইন্ডিয়ার নেতৃত্বে জোট সরকার তৈরি হবে। বাংলায় আমরা 42টা আসন পাব। মমতা ব্যানার্জি হবেন আগামী দিনে ভারতবর্ষের নিয়ন্ত্রক।